আজকে আমি আপনাদেরকে যে নিয়মগুলো বলবো এইগুলো যদি আপনারা ফলো করেন তাহলে প্রতিদিন আপনাদের হিউজ পরিমাণে কল আসবে, যেমনটা এসেছিল প্রথম দিন। সো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভরিওয়ান, আপনারা যখন Chamet অ্যাকাউন্ট করেন তখন আপনাদের কাছে হিউজ পরিমাণে কল আসে, কিন্তু 80 থেকে 81 হাজার বিনস হওয়ার পর আপনার কলগুলো অফ হয়ে যায়। আগে আপনাদেরকে জানতে হবে কেন কল অফ হয়। কল অফ হওয়ার কারণ হচ্ছে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করার যোগ্য কিনা এটি পরীক্ষা নেওয়ার জন্য। কোম্পানি 80,000 বিনস হওয়ার পর আপনার কল অফ করে দেয়। এরপর আপনাকে নিজ যোগ্যতায় 20,000 বিনস করতে হবে। তো কিভাবে কাজ করলে আপনার 20,000 বিনস হয়ে যাবে এই নিয়ে ভিডিও দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব অথবা ডেসক্রিপশন বক্স চেক করে পেয়ে যাবেন। এখন আমরা কথা বলবো কিভাবে আপনি প্রথম দিনের মতো কল আনবেন। এই জন্য অবশ্যই একটি কোয়ালিটি ফুল প্রোফাইল পিকচার দিবেন, দেখতে যেন ঠিক এরকম হয়, স্ক্রিনে আপনারা দেখতেছেন। দ্বিতীয়ত, আপনার যখন র্যান্ডম কল আসে তখন কল প্রাইস থাকে 1200, সেটাকে কমিয়ে 300 করে দিবেন। তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে টাইম মেনটেন করা, অর্থাৎ প্রতিদিন একই সময়ে লাইভ স্ট্রিম করা। আর অবশ্যই কমপক্ষে একটানা 2 ঘন্টা লাইভ স্ট্রিম করবেন। শুধুমাত্র এই তিনটি বিষয় যদি আপনি ফলো করেন তাহলে প্রতিদিন আপনার কল আসবে প্রথম দিনের মতো। আমি আশা করি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিতে পেরেছি। আর যারা আমার টিমে কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখনো লাইক করেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।